ভাই, ঠাকুর কি আপনি সত্যিই ডিম ভাজা খাইতে এসেছেন?
আপনি খাবেন?
না ভাই, আমি খুব একটা খাতি মাতি পারি না, তবে চান্দু বলল ওর খুব খাতি মন চাইছে, তাই আর কি।
আপনারা কারা?
আমরা অনেক দূর থেকে আসছি, আপনার ডিম ভাজি খাবো বলে।
এটা কি সোহেল মির্জার বাড়ি?
হ্যাঁ, উনি তো আমার বড় ভাই।
উনি আমার দুলাভাই।
ভাবি, ওকে আসছে।
জান্নাত, কেনা এরা?
আমার ভাই মান্নাত।
তুমি আসছো ভাই, আমি অনেক খুশি হয়েছি। জান্নাত, তোমার ভাই আসছে, বাজারেও একটা নিয়ে আসো। আজকে তুমি নিজের হাতে তোমার ভাইয়ের যত পছন্দের খাবার আছে সব রান্না করে খাওয়াইবা। তাড়াতাড়ি নিয়ে আসো।
ভালো ভাইরা নাকি বোনের শ্বশুর বাড়ি গেলে ডিম ভাজি দিয়ে ভাত খেতে দেয়। আমি ঢাকা থেকে এই পর্যন্ত আসছি, আমি শুধু আমার বোনের হাতে ডিম ভাজি দিয়ে ভাত খেতে। তুই তোর ভাইকে ডিম ভাজা দিয়ে ভাত দিবি না?
দিমু তো।